বন্ধুর গ্রামে বেড়াতে গিয়ে ঝড় জলের এক রাতে বিচিত্র এক অভিজ্ঞতা হয় গল্প কথকের সেই অভিজ্ঞতা জানতে হলে শুনতে থাকুন হেমেন্দ্র কুমার রায়ের লেখা তিঘির মাঠে বাংলা মাসিক পত্রে কবিতা লিখি বলে বন্ধু মহলে নাম হয়েছিল কবি আমার কবিতায় যে কবিত্ব নেই সে কথা আমার যে ভালো করে আর কেই বা জানে কবিত্ব থাকে প্রত্যেক মানুষের অন্তরে এই হিসাবে প্রত্যেক মানুষই কবি কিন্তু ভাষায় সেই কবিত্বকে প্রকাশ করতে পারে খুব অল্প লোকই এবং আমি ওই অল্প সংখ্যকদের কেউই নই যদি জিজ্ঞাসা করেন তবু আমি কবিতা কেন লিখি তবে উত্তরে বলবো ওটা আমার মুদ্রাদোষ সম্প্রতি বাল্যবধূ সতীশের পত্র পেয়েছি সতীশ গিয়েছিল পুজোর সময় বায়ু পরিবর্তনে পশ্চিমের এক দেশ থেকে সে লিখেছে কবি আমি যেখানে বাসা বেঁধেছি তার আশেপাশে অজস্র কবিত্বের বাহার। এখানে উপর তাকালে ঝুলে ভরা বদলে দেখা যায় নীলার রং মাখানো অসীম আকাশ পদবজ্রে বেড়াতে বেরোলে নরহত্যাকারী মোটর ও ট্রামের বদলে চোখে পড়ে কেবল বনকোলের রঙিন পাহাড় ও নদীর হাড় দোলানো স্নিগ্ধ সবুজ ক্ষেতের পর ক্ষেত এবং কান পেতে শুনলে হেঁটো লোকের হট্ট গোলার পাওনা সচিৎকার তাগাদার বদলে শোনা যায় শুধু মুক্ত বিহঙ্গের আর গিরিনির ছরিনির মতো সঙ্গীত অতএব বাঁধো তোমার মোটমাট কেন একখানা ইন্টার ক্লাসের টিকিট এবং চলে এসো আমার ঠিকানায় তোমার উদরে অন্য যোগান দেওয়ার ভার গ্রহণ করব আমি বলা বাহুল্য সতীশের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করতে আমি আর দেরি করলুম না সতীশের বাসায় পৌঁছে দেখলুম তুক্তি করেনি যা আমার কবিতায় প্রকাশ পায় না সেই কবিত্বই এখানে সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে আকাশে বাতাসে বনে বনে নদীর লহরে প্রজাপতির পাখনায় এবং মৌমাছির গানে নিজেকে কি নিশ্চয়ই বলে মনে হল একরত্তি একটি ঘাসের দুলদুলে ফুল বাতাসে দীর্ঘশ্বাসও সইতে পারে না কিন্তু তারই তিল পরিমাণ পাপড়িতে যে অনন্ত ছন্দ কবিত্বের ইঙ্গিত আমার শত শত বড় কবিতাও তার কাছে নগন্য এখানে আমার কবিতার পাশ ফিরে সোবারও ঠাই নেই সতীশ বলল কবি এখানে খালি কবিত্ব নয় তার চেয়েও শ্রেষ্ঠ জিনিস পাওয়া যায় আমি বললু কবিত্বের চেয়ে শ্রেষ্ঠ জিনিস স্বর্গেও নেই স্বর্গে অন্তত হিন্দুদের স্বর্গে না থাকতে পারে কিন্তু মরতে আছে টাকায় দুই গন্ডা রাম পাখি কিংবা বিশ ঘণ্টা ডিম্ব এমন দেশটি কোথায় গেলে পাবে খুঁজে তুমি চমৎকৃত হয়ে বলল তাহলে প্রাণপণে আমি প্রতিজ্ঞা করছি ভাই সতীশ এদেশকেই আমার স্বদেশ বলে মনে করব কবি মির্জা ফরের চেয়েও নিম্ন শ্রেণীর লোক কেন মির্জাফর স্বদেশ ভুলেছিলেন সিংহাসনার বিপুল ঐশ্বর্যের লোভে আর তুমি এমনই পামর যে তুচ্ছ ফাউলের লোভে স্বদেশকেও ভুলতে চাও ভুল সতীশ ভুল ফাউল তুচ্ছ নয় আর ফাউল হচ্ছে আমার স্বদেশেরই একটি বড় সম্পদ এনসাইক্লোপিডিয়া খুলে দেখ ফাউল বিদেশি নয় তার প্রথম জন্ম ভারতবর্ষেই অতএব ফাউলের স্বদেশ হচ্ছে আমাদেরও স্বদেশ ইউরোপের রসনা সেদিনও পর্যন্ত ফাউলের রাজস্বাদ জানতো না কিন্তু তার উপরে আমাদের জন্মগত অধিকার ইউরোপ যখন শ্রীরামপক্ষীর স্বপ্নও দেখেনি ভারতের বিরাট আকাশ আচ্ছন্ন করে উঠত তখন ফাউলের পর ফাউল কোটি কোটি নরম নধর ফাউল এত ফাউল থাকতে আউল বাহিনী হলেন কেন মাঝে মাঝে তাই ভেবে আমি অবাকি হই কেননা লক্ষ্মীমন্ত না হলে নিত্য কেউ ফাউলকারী খেতে পারে না মা লক্ষ্মীর সঙ্গে ফাউলের সম্পর্ক বড়ই ঘনিষ্ঠ সতীশ বলল তোমার গভীর গবেষণার উপরে আর কথা চলে না আজ তাহলে ফাউলের চপ কাটলেট আর কারি তোমার বরাদ্দ রইল সেদিন সন্ধ্যার চাঁদ আসন্ন কোজাগরি পূর্ণিমার আনন্দে প্রসন্ন হয়ে উঠেছিল তার রূপ দেখে মন আর বাসায় ফিরতে চাইল না পাহাড়ের একখানি পাথরের উপরে একলাটি বসে বসে দেখতে লাগলুম ঝর্ণায় ঝরছে হীরের ধারা আর শাল বনে কালোর ফাঁকে ফুটছে আলোর চিত্রমালা এ সময় প্রত্যেক মানুষই মনে মনে কবিতা রচনা করে কি শিশুরাও পর্যন্ত আমার মন তখন যে কাব্যকথা উচ্চারণ করছিল অক্ষম ভাষায় তার ভাব ফোটাবার চেষ্টা করবো না সেটা তার হতে পারে না কিন্তু আচম্বিতে শরতের এক বেরসিক মেঘ কোথা থেকে ছুটে এসে চাঁদের উপরে করলো জবনিকা কাবার শরতের মেঘ বটে কিন্তু অভাবিত রূপে ঘন চাঁদ নাট্যশালায় একেবারে অন্ধকার এমন আকস্মিক পরিবর্তনের জন্য মোটেই আমি প্রস্তুত ছিলাম না ভাগ্যের সঙ্গে ইলেকট্রিক টর্চটা ছিল তাই কোনো রকমে পাহাড় থেকে নেমে বাসার পথ ধরতে পারল পৃথিবীর সৌন্দর্য আলোকের উপর কতটা নির্ভর করে তাই ভাবতে ভাবতে পথ চলছে হঠাৎই বউল ঠান্ডা জলো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে জাগল বজ্র বিদ্যুতের সমারোহ আরও তাড়াতাড়ি পা চালিয়ে দিলম্ব বটে কিন্তু পৃথিবীকে অনর্থক জ্বালাতন করবে বলে আর যে অকাল বাদলের আগমন হয়েছে তাকে বোধহয় আর ফাঁকি দিতে পারব না টর্চের আলোতে পথের চিহ্ন দেখে বোঝা গেল আমাদের বাসার অনতি দূরেই এসে পড়েছে আমার ডান পাশে রয়েছে একটা ছোট্ট মাঠ স্থানীয় লোকেরা তাকে দিঘির মাঠ বলেই ডাকে বৃষ্টি শুরু হল প্রথমে বড় বড় দুচার ফোঁটা অনুভাবে ফোঁটার আকার বসলেই আন্দাজ করল বৃষ্টি খুব জোরেই আসবে অসময় স্নান করে দেহ আর জুতো জামা কাপড় ভেজাবার স্বাদ আমার হল না আশ্রয়ের জন্য অসহায়ভাবে ওদিকে তাকিয়ে দেখছি হঠাৎ চোখে পড়ল দিঘির মাঠের নিবিড় অন্ধকারের বুক ছানা করে ফুটে উঠেছে আলোক উজ্জ্বল অনেক জানলা দরজা বৃষ্টির তোর বেড়ে উঠল আমিও বেগে ছুটলুম সেই আলো লক্ষ্য করে ছোট বাঁশঝাড়ের পাশে ছোট একখানি বাগান তার মাঝখানে ছোট একখানি বাংলো ঘরে ঘরে আলো জ্বলছে কিন্তু লোকের দেখা বা সারা নেই চার ধাপ পেরিয়ে বারান্দা বা দালানের তলায় গিয়ে যখন দাঁড়ালুম তখন বৃষ্টির মুসল পৃথিবী হয়ে উঠেছে শব্দময় ডালের মাঝখানে এবং দুই দিকেই রয়েছে একটা একটা করে তিনটে দরজা সব দরজাতেই পর্দা ঝুলছে একদিক থেকে মিহি নারী কণ্ঠস্বরে প্রশ্ন এল কে ওখানে গলার আওয়াজটা সম্ভবত মোলায়ম করেই বলল আগে ভেজবার ভয় এখানে এসে একটু দাঁড়িয়েছি নারী কণ্ঠ বলল বেশ করেছেন কিন্তু বাইরে কেন ভিতরে এসে বসতে পারে বুঝলুম এমন কোন শিক্ষিতা আধুনিক মহিলা কথা কইছেন পর্দার আড়ালে থেকেও যিনি পর্দা প্রথার ধার ধারেন না অতএব অসংকোচে পর্দা ঠেলে ঘরের ভিতরে প্রবেশ করল ছোট্ট ঘর মেজের উপর খুব পুরনো কার্পেট পাতা মাঝখানে রয়েছে মার্বেলে সেকেলে একটা গোল টেবিল তার উপরে রয়েছে একটা সে বড় ল্যাম্প এবং টেবিলের চারপাশে রয়েছে খান কয়েক ভারি বাড়ি সেকেলের চেয়ার একটু তফাতে একখানা ইজি চেয়ারের উপরে অর্ধশায়িত অবস্থায় রয়েছেন একটি মহিলা তার অসাধারণ সৌন্দর্য প্রথম দৃষ্টিতেই মনকে বিস্মিত করে দেয় মহিলার কোলের উপরে পড়ে আছে একখানি খোলা বই বোধহয় এতক্ষণ তিনি বইই পড়ছিলেন হঠাৎ গর্জন শব্দ শুনে চমকে চেয়ে দেখি ইজি চেয়ারের পিছন থেকে একটা কালো কুকুরের মস্ত মুখ ও মারছে তার চোখ দুটো আগুন ভরা ত্রস্ত পদে আমি আবার পিছিয়ে পড়ল ভেড়া ছাড়ার কোনো চতুষ্পদ জীবকে আমি বিশ্বাস করি না মহিলা ধমক দিয়ে বললেন আহ টাইগ চুপ কুকুরের মুখখানা আবার চেয়ারে রাগালে অদৃশ্য হয়ে গেল অতি মিষ্ট হাসি হেসে তিনি আমাকে আবার মস্তক একবার দেখে নিয়ে বললেন ওকে ভয় পাচ্ছেন কেন একখানা চেয়ার কিনে নিয়ে বসুন না ভয় নি টাইগার আপনাকে আর কিচ্ছু করবে চেয়ারের উপরে বসে পড়ল সঙ্গে সঙ্গে মহিলাটিও আর একবার বিশেষভাবে আমাকে লক্ষ্য করি যেন আমার অস্তিত্ব একেবারে ভুলে গেলে বইখানা মুখের সামনে তুলে ধরে আবার পড়তে শুরু করে দিলেন তিনি যখন আমাকে লক্ষ্য করছিলেন আমিও তখন লক্ষ্য করছিলাম তার দৃষ্টি কেমন যেন একটা অস্বাভাবিক উগ্রভাবে ভরা তার সঙ্গে চোখাচোকি হলে মনে কেমন একটা অস্বস্তি ছটফট করতে থাকে বাইরে ঘন ঘন বিদ্যুৎ বিভিন্ন তমিশ্রার ভিতর থেকে ভেসে আসছে বৃষ্টিধারার প্রচণ্ড ঐক্যতা তাই শুনতে শুনতে আরও লক্ষ্য করলুম মহিলাটি অপূর্ব সুন্দরী ও যুবতী বটে এবং তার মুখে চোখেও শিক্ষা ও সংস্কৃতির ছাপ সেটাও আছে বটে কিন্তু তার সাজ পোশাক একেবারেই আধুনিক নয় প্রাচীন তৈলচিত্রে সেকালকার ইংরেজ শিক্ষিতা বঙ্গ মহিলাদের যেরকম সাজ পোশাক দেখা যায় এরও অবিকল সেরকমই জামা কাপড় ঘরের প্রত্যেক ছবি ও তার গিল্টি করা ফ্রেমগুলোও সেকে ওই যে মস্ত ঘড়িটা টক টক শব্দে সময়ের গতি নির্দেশ করছে তারও জন্ম নিশ্চয়ই আমাদের পূর্বপুরুষদের যুগে এই গৃহের মধ্যে কত যুগ যেন ও অচল হয়ে আছে মহিলার হাতের বইখানার দিকে আমার নজর পড়ল মলাটের উপরে লেখা রয়েছে দুর্গেশ নন্দিনী আর কৌতূহল দমন করতে পারল না আমার মুখ দিয়ে বেরিয়েই গেল এতদিন পরে আপনি দুর্গেশ নন্দিনী পড়ছেন মহিলা বইখানে নামিয়ে অল্পক্ষণ স্থির চোখে আমার মুখের পানে তাকিয়ে রইলেন তারপরে ধীরে ধীরে বললেন এতদিন বলছেন কেন মানে আমি তো শুনেছি বইটা পরে বাজারে বেরিয়েছে সবে বাজারে বেরিয়েছে তবে কি কোনো অপগণ্ড লেখক দুর্গেশ নন্দিনী নামে নতুন একখানা বই লিখেছেন বাঙালি লিখিয়ে এ এই হচ্ছে চিরকিলে পুরোনো নাটক উপন্যাসের নামেই তারা নতুন বইয়ের নাম রাখেন তাদের বিশ্বাস বোধ হয় পুরোনো নামের খাতিরেই লোক নতুন বই না না কিনে পারবে আবার ওটা বঙ্কিমচন্দ্রের নয় কি মহিলাটি বললেন হ্যাঁ এই বইটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামক একজন ভদ্রলোকের লেখা নতুন লেখক এর নাম আগে কখনো শুনিনি মহিলাটি বেশ গম্ভীর মুখে পরিহাস করতে পারেন দেখে আমি কণ্ঠে হেসে উঠল আমাকে হাসতে দেখে মহিলাটির মুখে বিরক্তি মাখা বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল এমন সময় ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজল এবং সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়ে বললেন মাফ করবেন বাড়ির ভিতরে আমার একটু কাজ আছে যতক্ষণ বৃষ্টি না ধরে আপনি এখানে অপেক্ষা করুন আমি একটু পরে আসছি তিনি ভিতরে এক দরজা দিয়ে পাশের ঘরে গিয়ে ঢুকলেন এবং টাইগারও আবার চেয়ারের পিছন থেকে বেরিয়ে অগ্নিময় দৃষ্টিতে আরেকবার আমার দিকে তাকিয়ে যেন অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও মনিপকে অনুসরণ করল পাশের ঘরের আলো দপ করে নিভে গেল বৃষ্টির শব্দ তখন কমে এসেছে আকাশেও স্থানে স্থানে মেঘের ফাঁকে জ্যোৎস্নার আভাস পাওয়া যাচ্ছে কিন্তু এ ঘরের আলো ধীরে ধীরে ম্লান হয়ে পড়ছে নিশ্চয়ই ল্যাম্পে তৈলের অভাব হঠাৎই দরজা দিয়ে আমার দৃষ্টি গেল পাশের ঘরে ঘুটঘুটে অন্ধকারে দপদপ করে জ্বলছে দুটো পদার্থ বন্য চক্ষু আমার বুক শিউড়ে উঠল টাইগার কি আমাকে একলাপে ভালো করে আদর করতে আসছে কিন্তু তারপরই সন্দেহ হল ও চোখ দুটো বোধ হয় টাইগারের নয় কারণ চোখ দুটো জ্বলছে মাটি থেকে প্রায় পাঁচ ফুট উঁচুতে টাইগারের চোখ অত উঁচুতে উঠবেই বা কি করে তারপরই মনে হলো হয়তো আমাকে ভালো করে দেখবার জন্যই টাইগার ওই অন্ধকার ঘরের উপরে কোনো উঠে পড়েছে। আমি উঠে পড়ে এক লাফে বাইরে এসে দাঁড়ালো এখনো অল্প অল্প বৃষ্টি পড়ছে পড়ুকে টাইগারের চেয়ে বৃষ্টি ঢের বেশি নিরাপদ কিন্তু বাংলোর বাইরে এসে মনে পড়ল ওই যা তাড়াতাড়িতে ভুলে ইলেকট্রিক টর্চটা টেবিলের উপরেই ফেলে এসেছি তখনই আবার ফিরে দাঁড়াল কিন্তু আশ্চর্য হয়ে দেখল সেই আলো গুজ্জ্বল বাংলো হঠাৎ করে নিবিড় অন্ধকারের ভিতরে ঢুক দিয়েছে এবং সেখানে কেবল ধক ধক করছে ভয়ানক দুটো চলন্ত চলন্ত চক্ষু তারপরে শুনল অতিশয় খনে গলায় কিলকিল করে কে যেন হেসে ওঠে যে ভেজে রাতে স্তব্ধতা করে তুলল সচকে ভুলে গিয়ে বাসার উদ্দেশ্যে দিলুম দৌড় এবং দৌড়তে দৌড়তেই ভাবতে লাগল বাংলোর সমস্ত আলো হঠাৎ একসঙ্গে নিভে গেল কেন ওই চলন্ত চোখ দুটো কার অমন করে হাসলোই বা কে আর কেনই বা হাসল আমার পালানো দেখে একেবারে বাসায় আমার চেহারা দেখে সতীশ বলে উঠল একই কবি একই মূর্তি আমি মাখা জুতো জোড়া খুলতে খুলতেই বললুম আজ তো মূর্তিটাকে যে ফিরিয়ে আনতে পেরেছি সেজন্য আমি ভগবানকে ধন্যবাদ দিই কেন হয়ে কেন ধপাস করে বসে পড়ে হাঁপাতে হাঁপাতেই বললুম বৃষ্টির ভয় বঙ্কিমচন্দ্রের জগৎসিংহ মাঠের ভাঙা মন্দিরে ঢুকে পেয়েছিলেন দুর্গেশ নন্দিনী তিলোত্তমাকে বৃষ্টির ভয় আমিও দিগির মাঠের বাংলো ঢুকে পেয়েছি নব্য যুগের অসীম এক সুন্দরীকে হাতে তার দুর্গেশ নন্দিনী মুখে তার সকৌতিক প্রলাপ আলাপ বেশ জমে উঠেছিল কিন্তু আমার ভাগ্যেও সামনের ভূমিকায় অভিনয় করতে এলো হ্যাঁ বিপুল বপু সারমে অবতার ওসমান তরবারি ব্যবহার করত কিন্তু এ ব্যবহার করে খালি বড় বড় দাঁত কাজেই দ্বন্দ্বযুদ্ধ না করে পৃষ্ঠভঙ্গ দিতেই বাধ্য হয়েছি সত্যি সবিস্বয় বলল এর মধ্যে যে দোস্তুর মতো রোমান্সের গন্ধ পাওয়া যাচ্ছে হে রোম্যান্স নয় ভাই মিস অ্যাডভেঞ্চার বিউটি অ্যান্ড বিস্টের আর একটা নতুন নমুনা রূপে মুগ্ধ হলুম আর টাইগারের দাঁত দেখে পালিয়েও এলুম সতীশ সাগ্রহে বলল কবি তোমরাই হচ্ছ ভাগ্যবান এখানে এসেই রোমান্স আবিষ্কার করলে ব্যাপারটা খুলে বর্ণনা করো দেখি একে সব কথা সব শুনে সতীশ প্রায় অতবম্বের মতো বলল দিঘির মাঠের ধার দিয়ে এতবার আনাগোনা করেছি কিন্তু ওখানে যে এমন ধারা চিত্তাকর্ষক রহস্যময় বাংলো আছে কোনোদিনও তো আমি লক্ষ্য করিনি একেই বলে কবির দৃষ্টি বন্ধু কাল সকালেই তোমার ওই জ্যান্ত আবিষ্কারটিকে সচক্ষে দর্শন করতে যাব। তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাবে তো আমি বললুম কিন্তু কাল সকালে তো আর বৃষ্টি পড়বে না কি আবার সেখানে মুখ দেখাতে যাব বল দেখিনি টাইগারকে একটু আদর করব বলে সতীশ বলল দূর ও সব নয় তুমি বলবে গিয়ে তোমার টর্চটা নিয়ে যেতে এসেছো আমি বললুম হ্যাঁ এ অবশ্য অকারট্টো বটে কিন্তু এখন ওসব সব বাজে কথা রাখত উদর দেবতার পুজোর দরকার এইবারে থালাবাটি ভরে তোমার বহু বিজ্ঞাপিত ফাউলের নৈবেদ্য নিয়ে এসো দেখেনি এই আমি আসনে বসে ধ্যানস্থ হলুম সকালে উঠে সতীশের সঙ্গে দিঘির মাঠে গিয়ে অত্যন্তই হতবম্ব হয়ে গেল কোথায় সেই বাংলো মাঠ ময় ঝোপঝাড় দু চারটে ছোটো বড়ো গাছ সেখানে বাড়ি ঘর তো কিছুই নেই জীবন্ত প্রাণীর মধ্যে দেখলুম খালি পানায় সবুজ দিঘির ধারে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে বেড়াচ্ছে গোটা কয়েক ব আর একটা গাছের ডালে স্থির হয়ে বসে আছে তিনটে শকুন সতীশ বলল কবি আমি জানি দিঘির মাঠে বাংলো টাংলো কিছু নেই আমি এখন তোমায় বঙ্কিমচন্দ্রের ভাষায় বলতে পারি তুমি পথ আমি না তা বলতে পারো না পাহাড়ের ঝর্ণাতলা থেকে বাসায় ফিরতে গেলে এই ছাড়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই টর্চের আলোতে কাল আমি ওই বাঁশঝাড়কেই স্পষ্ট দেখেছিলাম বাংলোখানা ছিল ওরই পাশে সেই দিকে এগুতে এগুতেই সতীশ বলল কবি তুমি কি বলতে চাও আলাদিনের দৈত্য এসে সেই বাংলোখানাকে রাতারাতি উড়িয়ে নিয়ে গিয়েছে আমি জবাব না দিয়ে পায়ে পায়ে বাঁশ কাছে গিয়ে দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে বলল কিন্তু দেখ সতীশ কি আশ্চর্য না ভাঙা ইটের স্তূপ আর ভিতরে চিহ্ন দেখছিস এক সময় এখানে সত্যি সত্যি বাড়িঘর ছিল সতীশ সায় দিয়ে বলল তা হয়তো ছিল আর সেই সময়ই হয়তো তোমার দুর্গেশ নন্দিনীর অসীম সুন্দরী পাঠিকা তার দীপ্তচক্ষু টাইগারকে নিয়ে এখানে বাস করত কবি তুমি কি এইখানে বসে বসে মনের মতো স্বপ্ন দেখছিলে উত্তর খুঁজে পেলুম না কি করে সতীশকে বোঝাব আমি মিথ্যে স্বপ্ন দেখি সত্য সত্যই এইখানে এক আলোকময় বাংলোই এসে উঠেছি ঝড় বৃষ্টির কবল থেকে উদ্ধার পেয়েছি এক বিচিত্র সুন্দরীর সঙ্গে কথা কয়েছি এবং তারপর অন্ধকারে ভীষণ এক কুকুরের ভয় পালিয়ে গিয়েছি সত্যি হঠাৎ ফুট শব্দ করে ভাঙা ভিতের উপরে হেঁট হয়ে পড়ে কি একটা জিনিস কুড়িয়ে নিল অবাক হয়ে সব বিষয় তাকিয়ে দেখল কালকের ভুলে ফেলে যাওয়া আমার সেই ইলেকট্রিক টর্চটা তাহলে আমি পথ ভুলিনি সত্যি আমি এখানে এসেছিল তবে তবে কাল যা দেখেছি সেগুলো কি ভাবতেও আমার গায়ে কাঁটা দিল তাহলে এখানে কি কোনো অজানা অদৃশ্যের রহস্যের আত্মা বিরাজ করছে কোন রকমে হাসি চেপে সতীশ একবার শীষ দিল তারপর বলল একেই বলে কবির দৃষ্টি ধন্য কবি ধন্য খালাদিনের দৈত্য তোমার কাছে হার মানে যে ভারী রাগ হলো ভাবলাম দি ঠাস করে সতীশের গালে এক চর বসিয়ে